নাই, ঘর নাই, পরের চাকরি করে রাখালি, কিন্তু আল্লাহ পাকের ভয়ে মালিকের আমানতের খেয়ানত করতে চায় না। অথচ আল্লাহ পাক কত কিছু আপনাদের দিছে, বাড়ি দিছে, ধন সম্পদ দিছে, স্ত্রী বাচ্চা সব দিছে, সব দিকে আল্লাহ সুখী বানায় রাখছে। কথা কোন ঠিক কিনা? সব দিকে আমরা সুখী, কিন্তু আমাদের কাছে আমানতের আমানতদারি নাই। কথা বলেন ঠিক কিনা? আমরা আমানতের খেয়ানত করি, কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, আমার বন্ধুরা, গভীর মনোযোগ দিলের কান লাগায় শুরু। আমানতদারি হলো বড় জিনিস, কথা কোন ঠিক কিনা? এই যে নির্বাচন আছে, ভোটও একটা আমানত, কথা কন না? ভোটও একটা আমানত, কথা কন ঠিক কিনা? আজকে এই আমানত ভোটটারে মানুষ পাঁচশো টাকা এক হাজার টাকার বিনিময়ে বিক্রি করে দেয়, কথা কন ঠিক কিনা? আছে না নাই? পাঁচশো টাকা এক হাজার টাকার বিনিময়ে আমানত ভোট বিক্রি করে দেয় এক হাজার টাকার বিনিময়ে, পাঁচশো টাকার বিনিময়ে। চোর বাটপার সিটার বদমাইশদেরকে, যারা মানুষের হক নষ্ট করে, যারা গরিব দুঃখী মেহনতি মানুষের টাকা পয়সা লুণ্ঠন করে, যারা রাস্তার টাকা মেরে খায়, যারা মানুষের অর্থ সম্পদ মেরে খায়, তাদেরকে একশো টাকা, পাঁচশো টাকা, এক হাজার টাকার বিনিময়ে ভোট দিয়ে নির্বাচিত করে। আওয়াজ দিয়ে এখন বাস্তব না বাস্তব?
ঠিক।
আমি দিলে বলেন বাস্তব না বাস্তব? এজন্য কোন মুসলমান যুবক ভাইরা, মুরব্বী বাবারা, তোমাদের পায়ে হাত রেখে বলে যাচ্ছি, শুনো, সামনে নির্বাচন, সাবধান। এক হাজার টাকার বিনিময়ে, পাঁচশো টাকা, দুইশো টাকার বিনিময়ে আপনার দামি সম্পদ ইমানকে বিক্রি করবেন না। কারা কারা রাজি আছো? দুইটা হাত তুলে আমার আল্লাহকে দেখো। আল্লাহ তুমি কবুল করো, সকলে বলেন আমিন। আল্লাহ জোরে আওয়াজ দিয়া বলেন আমিন। আমি বলবো না তুমি অমুককে ভোট দাও, তমুককে ভোট দাও, এই কথা বলবো না। তবে তোমাদের পায়ে হাত রেখে বলে যাচ্ছি, শোনো, ওই ব্যক্তিকে নির্বাচিত করবা যেই ব্যক্তি নির্বাচিত হলে পরে, যেই ব্যক্তি এমপি হলে পরে, মন্ত্রী হয়ে গেলে পরে আপনার এলাকার মানুষ তার কাছে নিরাপদে থাকবে। এই দেশের গরিব দুঃখী মানুষ তার কাছে যাইয়া শান্তি পাইবে। যারা গরিবের টাকা মাইরে খাবে না, যারা বিধবার টাকা মাইরে খাবে না, যারা মানুষের রাস্তার টাকা মেরে খাবে না, যারা এই দেশের কৃষকের টাকা মেরে খাবে না, যাদের সাথে বৈশা এই দেশের সাধারণ মানুষ কথা বলতে পারবে, যাদের মাধ্যমে কোরআনের ফায়দা হবে, ইসলামের ফায়দা হবে, এই দেশের ইসলামের ফায়দা হবে, কোরআনের ফায়দা হবে, ওয়ারাসাতুল আম্বিয়া নবীর ওয়ারিস ওলামায়ে কেরামের সাথে যারা সম্পর্ক রাখে, এই সমস্ত মানুষদেরকে আমরা ভোট দিয়ে নির্বাচিত করব। আওয়াজ দিয়ে এখন ঠিক কিনা?
ঠিক।
আর আওয়াজ দিয়ে এখন ঠিক কিনা?
ঠিক।
যারা কোরআনের দুশ্মন, ইসলামের দুশ্মন, মসজিদ মাদ্রাসার দুশ্মন, যারা এই দেশে তাইকা উলামায়ে কেরামের বিরুদ্ধে কথা বলে, যারা এই দেশে তাইকা ইসলামের বিরুদ্ধে কথা বলে, তাদেরকে আমরা ভোট দেব না। আওয়াজ দেব।
ঠিক।
যারা কোরআনের পক্ষে কথা বলবে, যারা মসজিদ মাদ্রাসার কথা বলবে, যারা এই দেশের নিরানব্বই পার্সেন্ট মুসলমানের পক্ষে কথা বলবে, তাদেরকে আমরা ভোট দিয়ে নির্বাচিত করব। আওয়াজ দিয়ে এখন ঠিক কিনা?
ঠিক।
আর যদি সে ইসলামের বিরুদ্ধে কথা বলে, তার দ্বারা যদি ইসলামের ফায়দা না হয়, তার দ্বারা যদি এলাকার জনগণের ফায়দা না হয়, সে আমার বাবাই হোক, আমি তাকে নির্বাচিত করব না।
ঠিক।
কথা বলেন ঠিক কিনা? আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। সকলে বলেন আওয়াজ দিয়ে আরো।